নমস্কার, TUKITAKI simple world তোমাদের অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলো বেশি কথা না বলে আজকের একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করি। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা তোমাদের ভালোবাসা মিশানো একটা সাবস্ক্রাইব আর লাইক অন্তত করে দিও, যাতে আমার পরিবারটা আর একটু একটু করে বড় হয়, তোমরা আমার পরিবারে জয়েন হতে পারো, একটা সদস্য হতে পারো। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা শুরু করি। আর আজকের হঠাৎ হঠাৎ করেই প্ল্যান না, অনেকদিন আগে থেকে ঠিক ঠিক করছি যাবো যাবো কি যাবো না, যাবো কি যাবো না হচ্ছিলো, কিন্তু অবশেষে প্ল্যান হয়েই গেল। তো আমরা যাচ্ছি আমার বাপের বাড়িতে। আর যাওয়ার আগে কিছু কিছু জিনিস আমাকে সব গোছগাছ করতে হচ্ছে। মা এসেছে আসলে আমাদেরকে নিতে। মেন কথা হচ্ছে জামাই ষষ্ঠীতে। তো জামাই ষষ্ঠী হয়ে গেছে আজ মনে হয় প্রায় এক মাসের কাছাকাছি হয়নি, এক দু সপ্তাহ হয়ে গেছে জামাই ষষ্ঠী হয়ে গেছে প্রায় দু দু সপ্তাহ। কিন্তু আজ এতদিন পরে আমি ভিডিওটা আপলোড করছি, কারণ আমার ভিডিও দেওয়া হয়নি বাড়িতে থাক যখন ছিলাম, যেহেতু এটা নতুন চ্যানেল, তো চ্যানেল চ্যানেল নতুন চ্যানেল, তো ভিডিওগুলো ছিল তো আপলোড করা হয়নি। তো ভাবলাম আছে যখন দিয়েই দিই, টুকিটাকি যেসব ভিডিওগুলো করেছিলাম। তো যাওয়ার আগের দিন রাত্রেবেলায় দেখো আমার মেয়ের জন্য সব খাবার দাবারগুলো গুছানো হচ্ছে। তো ওর হচ্ছে সব রকম ড্রাই ফ্রুটস দিয়ে একটা পাউডার করে নিয়েছি, সেটা ও সন্ধ্যাবেলা করে খায়। তো কী কী নিলাম তোমরা দেখলে, মাখানা নিলাম, আখরোট নিলাম, আমন্ড নিলাম, কাজু নিলাম, নিয়ে ওটাকে হালকা ভেজে নেব, নিয়ে ওর মধ্যে হচ্ছে গুঁড়োটা দিয়ে দেবো। তো যেগুলো প্যাকেটের মধ্যে ছিল সেগুলো কোটোর মধ্যে ঢেলে রেখেছি আর কিছুটা নিয়ে নিয়েছি। তো এটাকে একটু এবারে বেশি করে একটু পেস্ট করব, কারণ আমি অল্প অল্প করি, আর এবারটা একটু বেশি করতে হবে, কারণ বাড়িতে যাচ্ছি, মিনিমাম তো বারো তেরো দিন থাকবো, তো সেই টাইমটার জন্য ওকে করে নিতে হবে, সন্ধ্যাবেলা করে খাই আর কি। তো তোমরাও যাদের বাচ্চাদের এক বছর হয়ে গেছে তোমরা ডাক্তারকে জিজ্ঞেস করে খাওয়াবে, আমি বলছি বলে খাওয়ানোর দরকার নেই, কারণ আমি আমার বাচ্চাকে যেটা খাওয়াই তোমাদের সেটা দেখালাম। এবার তোমরা যদি খাওয়াতে চাও তাহলে ডাক্তারকে অবশ্যই পরামর্শ করে নিও ডাক্তারের সাথে, তবে কিন্তু ওকে খাইও। তো যাই হোক, এটা বাচ্চাদের শরীরের জন্য খুবই ভালো, খুবই হেলদি। তো আমি এদিকে দেখো এগুলোকে ভাজাভাজি করছিলাম, আর এদিকে আমার মেয়ে আমাকেই ভাজা ভাজা করে দিল, সমস্ত খেলনাপাতি বাইরে ছড়িয়ে ছাড়িয়ে দেখো, মানে কী যে বলবো একে, কিছু আর বলার ভাষা নেই। তো যাই হোক, ভাষা যখন নেই শুধু দেখেই যাই ওর দুষ্টুমিগুলো।
হ্যাঁ দুষ্টুমি করছে, আমার কোনো অসুবিধে নেই, ও দুষ্টুমি করুক, সব ছুঁড়ে ছাড়ে ভেঙে দিক, কোনো অসুবিধে নেই। কিন্তু ও না নোংরা পাতি জিনিসগুলো নিয়ে গালে দেয়, সেগুলোকে খায়, আমার ভাল লাগে না। ও যদি কখনো পটিও পেয়ে যায়, কোনো গোবরও পায়, ও সেটাকেও খেয়ে নেবে। মানে ও এরকমই একটা ওর ট্যালেন্ট, হ্যাঁ, যে ট্যালেন্টটা সবার হয় না, আমার মেয়ের আছে। তো যাই হোক, এদিকে আমার ভাত রান্না হয়ে গেছে। ভাতটা এবারে ফ্যানটাকে ঝেড়ে নেব। আর আজকের হচ্ছে রাত্রেবেলা অনেক কিছুই রান্নাবান্না হয়েছে। মা আছে যেহেতু, মার কাছে ওকে রেখে, মাম্মামকে রেখে দিয়েছি, মা দেখছি, আর এদিকে আমি রান্নাবান্নাও করে নিয়েছি। তো মা যখন এখানে আসে, বাবা যদি ফোন করে, বাবা খালি বলে, হ্যাঁ এটা তোমাদেরই হয় কিনা আমি জানি না, কিন্তু আমার ক্ষেত্রে হয়। বাবা বলবে, কেন তুই রান্না করছিস কেন, তোর মা কী করছে, তোর মাকে দিয়ে রান্না করা, তোর মা ওখানে খালি খেতে আর ঘুমোতে গেছে। আরে বাবা, মা তো সেখানে সবসময় কাজ করে, মেয়ের কাছে এসছে, মা একদিন রেস্ট নিক, তাও মা কিছু করে দেয়। আমার অনেক যখন জামা কাপড় জমে যায় বা বিছানার চাদর মশারি, সেগুলো মা তখন এসে কেচে দেয়। তারপরে বাসনপত্র গুছিয়ে রাখা, সেগুলো সব গুছগাছ করে দেওয়া মা করে দেয়। রান্নাটা ভাবলাম আমি বললাম করি আমি। তো সব রকম দেখো সবজি নিয়ে বসে পড়েছি, মাছের তরকারি, মাছের ঝোল, মানে ফ্রিজে যা ছিল সব বের করতে হবে, মানে সব কিছু রান্নাবান্না, যেহেতু দশ বারো দিনের জন্য যাচ্ছি, বারো তেরো দিন টাইম বাড়তেও পারে। আর সেহেতু হচ্ছে ফ্রিজে যে সমস্ত যা কিছু ছিল সব কিছু টেনে টেনে বের করেছি, যত মাছ সবজি সব কিছু আজকে রান্নাবান্না করে নেব। তো ওবেলা কিছু করেছি, মাছের তরকারি টরকারি এক ঘায়ে বেশি করে করে নিয়েছি, আর যা মাছ ছিল। আর এবেলা হচ্ছে ঢ্যাঁড়স কেটে নিচ্ছি, সরু সরু করে আলু কেটে নেব। ঢ্যাঁড়স আলু দিয়ে একটা একটা হচ্ছে চিংড়ি দিয়ে তরকারি করব, বেশি করে নিচ্ছি কারণ হচ্ছে আমি যেহেতু কয়েকদিন থাকবো না, তো সেহেতু যাতে এক দুদিন তোমাদের দাদাভাই একটু খাবার দাবার ফ্রিজে থাকলে কিছু গরম করে খেতে পারে, সেই জন্যই আর কি। তো কয়েকটা দু তিন রকমের তরকারি আর কি করে দেবো, চিংড়ির তরকারি করে দেবো, ঢ্যাঁড়সের তরকারি, মাছের তরকারি, সব রকম মিলিয়ে মিশিয়ে আছে, যখন মানে খাবে আর কি গরম করে খেয়ে নেবে। আর ভাত তো থাকবে না, দরকার পড়ে ভাত কিনে আনবে, না হলে দুপুরে তো কাজে গেলে ভাত খেয়েই নেয়, আর সন্ধ্যাবেলা রাত্রেবেলা নয় ডিউটি থেকে আসার সময় মুড়ি টুড়ি যাই হোক খেয়ে নেবে তরকারি দিয়ে। তো কিছুদিন অন্তত খেতে পারবে ঘরের খাবারটা। তো জানি না কি করবে। তো আমি সবজিগুলো কেটে নিয়ে রান্না বসাতে হবে। আর কোথাও যাওয়ার আগে শুধু আমার বলে না, সমস্ত বাড়ির বউ মেয়েদেরই একটাই কাজ, বউদের বিশেষ করে, মেয়েদের না। তো কোথাও যাওয়ার আগে সংসার যেমন গুছিয়ে, মানে যেমন যাচ্ছি তেমন গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে যেতে হয়। কারণ আমি দেখো আমি যাবো আমার বাড়িতে, তা তোমার দাদাভাই আমাকে বলছে ঘরটা না একটু ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিও, বুঝতেই তো পারছো আমি টাইম পাই না, এসে করি না। এমন কুঁড়ে ও সকালে যাওয়ার সময় তো একটু স্নান টান করে পুজো টুজোও তো দিয়ে যেতে পারে বলো। আমি যে কদিন থাকবো না ঠাকুর সে কদিন খেতেও পাবে না। কত বলে বলে যদি এক আধ দিন দেয়, নচেত দেবে না। এবারে খাবারও মানে যদি বলি একটু আলু সেদ্ধ ভাত করতে, তাও করবে না, এমনটাই ও। তো সেই জন্য সমস্ত কিছু যাওয়ার আগে থালা বাসন মেজে ঘষে গ্যাস ওভেন সব পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে ঘর ঝাড় দিয়ে জামা কাপড় গুছিয়ে মানে রান্না বান্না সব গুছিয়ে গাছিয়ে তারপরে আমাকে যেতে হচ্ছে। যাওয়ার সময় দেখো মেয়ের জন্য খাবার দাবার সব প্যাক করে নিতে হচ্ছে, ওর দুধ, ওর স্যারেলাক, ওর ওষুধ, তারপরে ওর জল, আর ও তো কেনা জল খায়, সমস্ত কিছুটা একটু মনে করে করে গুছিয়ে নিতে হচ্ছে। বিশেষ করে ওর লাগার ওষুধটা তো আগে নিয়ে নিচ্ছি, কারণ দুমদাম হাঁটাহাঁটির সময় দুমদাম পড়ে, তো সেই জন্য লাগার ওষুধটা আগে নিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো আমি জামা কাপড় গুছাতে লেগে পড়েছি। আর আরেকটা কথা, আজকের রাত্রেবেলা সব গুছিয়ে রাখবো, আর আমরা পরের দিন ভোরের বেলা বেরোবো। ভোরের বেলা বলতে আমরা ছটার দিকে বেরিয়ে পড়বো, কারণ আমাদের সাতটা পনেরো না কুড়ি এরকম একটা শিয়ালদা থেকে ট্রেন আছে, দু আড়াই ঘন্টা রাস্তা, প্রচণ্ড গরম, জানি না কীভাবে যাব। তো মারাত্মক গরম, মেয়ে ট্রেনের মধ্যে কী করবে আমি জানি না, ট্রেনে না মোটে ঘুমাতে চায় না, আর এত গরম, আর ভিড় তো হবে সকালের ট্রেনে, জামাই ষষ্ঠীতে সবাই যাচ্ছে বাড়িতে, তো সেহেতু ভিড় তো হবে। আর আমরা দেখে দেখে রবিবার যাচ্ছি, যেহেতু তোমার দাদাভাই যাচ্ছে না, তো আমি জামাই ষষ্ঠী পড়েছে বুধবার, তোমার দাদাভাই যাবে হচ্ছে বুধবার সকালে ভোরের ট্রেনে, আর আমরা হচ্ছে রবিবার যাচ্ছি, কারণ জামাই ষষ্ঠীর সময় আরও ভিড় হবে, সেই জন্য আমরা তার আগে দুদিন আগে চলে যাচ্ছি। তো যদি একটু ফাঁকা ফাঁকা যাওয়া যায় তাই আর কি। তো এদিকে মেয়ে দেখো সে জেগে বসে আছে, তার ঘুম নেই চোখে, সেও টিভি দেখছে। মানে যখনই আমরা বাড়িতে যাই, আমরা যতক্ষণ জেগে থাকি ব্যাগ গুছাই, ও ততক্ষণই জেগে থাকে। তো আজকেরও সেই সেম জিনিস। আর আজকে রাতে আমরা ঘুমোবো, কেউ জাগবো না, কারণ আমরা কালকে ছটার দিকে যাচ্ছি। আর অন্য সময় আমরা বাড়িতে গেলে ভোরের ট্রেনে যাই, মানে যেটা চারটে না কটার যে ট্রেনটা, তার জন্য আমাদের তিনটে সাড়ে তিনটে এরকম বেরোতে হয়। তো এদিকে দেখো আর একটা কাণ্ড করে ফেলেছে, এদিকে আমরা ব্যাগ ফ্যাগ গুছাচ্ছি, হঠাৎ করে দেখো ওদিকে ফোন টোন নিয়ে তোমার মানে আমাদের মামাম ফেলে দিয়েছে, আরও কত কি ফিটার টিটার হ্যানা ত্যানা সব ওপারে পড়ে গেছে, ফেলে দিয়েছে। আবার সেগুলোকে খুঁজে খুঁজে তোমার দাদাভাই লাইট মেরে মেরে ঝাঁটা দিয়ে টেনে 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 তুলছে। এবারে আমিও, ও আমার উপর এখানে রেগে গেছে, ও বলছে তুমি এত কথা বলো কী জন্যে? আমি বলছি যে তুমি খাটটাকে একটু সরিয়ে আনো, আনলে তাহলে খাটটাকে ও বলছে যে আমি এখান থেকে টেনে টেনে বের করতে পারবো। আমি বললাম না, আমি খাটের ভিতর ঢুকছি, ঢুকে আর বের করে আনছি না, ও খাটের ভিতর ঢুকতে দেবে না, ও ওখান থেকে ওরকমভাবেই বের করবে। তো ওই জন্য আমি যখন বললাম তখন বলছে, তুমি এত কথা বলো কী জন্য? ঠিক আছে তুমি করো। তো এদিকে দেখো সকাল হয়ে গেছে, বাইরে দেখেছো আলো ফুটে গেছে, আর এদিকে মেয়েও রেডি হয়ে গেছে, আর তোমার দাদাভাই আমাদের দিয়ে আসবে, ট্রেনে তুলে দিয়ে আসবে। এদিকে দেখো আমার মুখটা দেখো বেজায় বিরক্ত, মানে সকাল সকাল এত পরিমাণে আমার রাগ হচ্ছে। সমস্ত ব্যাগ আমার কাছে ধরিয়ে দিয়েছে, এদিকে মা মেয়েকে নিয়ে আছে, আর তোমাদের দাদাভাই ওদিকে ফোনে হচ্ছে উবের বুক করছে। উবেরটা বুক করতে গিয়ে সবারই মাথা খারাপ, মাথা খারাপ মানেই আমরা ছটা থেকে উবের বুক করছি, সেখানে আমাদের সাড়ে ছটা বেজে গেছে, এখনও গাড়ি আসছে না। এই পাঁচ মিনিট পাঁচ মিনিট করে করে আসছেই না। আমাদের সাতটা কুড়ির ট্রেন, এখান থেকে শিয়ালদা যেতেই আধ ঘন্টা লেগে যাবে। কখন গাড়ি এলো? গাড়ি এসছে কত মানে ছটা চল্লিশটা পঁয়তাল্লিশে এসছে। তবে গাড়িটা খুব ভালো টেনেছে, যার দরুন আমরা ঠিক টাইমে যেতে পেরেছি। কিন্তু আমাদের ছুটে ছুটে লিটারেলি আমার মেয়েকে নিয়ে ছুটে ছুটে ট্রেন ধরতে হয়েছে। তোমার দাদাভাই আগে গিয়েছে ছুটে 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 টিকিট কাটতে, তারপর আমরা গেছি। মানে বহুত কষ্ট করে এসেছি, মানে যাচ্ছে তাই অবস্থা। এদিকে আমরা বাড়িতে দেখো চলে এসেছি, আর মেয়ে তো খুবই আনন্দ, খুবই খুশি বাড়িতে এসে। এদিকে আমি এতই ক্লান্ত, স্ট্যান্ড ফ্যান চালিয়ে শুয়ে পড়েছি, আর এদিকে মেয়ে দেখো চারিদিকে ছোটাছুটি করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।